আসসালামু আলাইকুম। কল্পনা করো, মানুষের দীর্ঘ জীবন শেষে পৃথিবীর কষ্ট, ক্লান্তি, পরীক্ষা সবকিছু পার করে যখন একজন মুমিন জান্নাতে প্রবেশ করবে, তখনও তার মনে একটা আকাঙ্ক্ষা থাকবে, তা হচ্ছে আল্লাহর দিদার। এই দিদার এমন এক নিয়ামত যা জগতের কোনো নিয়ামতের সাথে তুলনা করা চলে না। জান্নাতের অপার সুখ আর শান্তিতেও এই দিদারের তুলনা তুচ্ছ হয়ে যাবে। জান্নাতের এক বিশেষ দিন ঘোষণা করা হবে। আজ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাদের সম্মুখে আসমান খুলে দেবেন। স্বর্গের প্রতিটি কোণে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়বে। ফেরেশতারা দ্রুত গতিতে জান্নাতের ফুলে ভরা পথগুলো সাজিয়ে দেবে। আরশের আলো চারদিকে ভরিয়ে তুলবে। সুগন্ধে ভরে যাবে জান্নাতের আকাশ বাতাস। মুমিনরা সেই বিশাল ময়দানটায় জড়ো হবে। ময়দান হবে নূরের মতো সাদা, যার উপর ছায়া দেবে আল্লাহর আরশ। চারদিকে এমন নীরবতা থাকবে যেন পুরো জান্নাত থমকে গিয়েছে সেই মহান মুহূর্তটাকে স্বাগত জানাতে। ঠিক তখনই আসমান আলোকিত হতে শুরু করবে। এমন আলো যা কোনো সূর্য থেকে নয়, কোনো আগুন থেকে নয়। এ আলো শুধু সৌন্দর্যের, শুধু রহমতের, শুধু মহত্বের। ফেরেশতারা বলবে, এ আলো সেই আলোর অংশ যা আল্লাহ তার নূর থেকে প্রকাশ করছেন। প্রস্তুত হও, তোমরা তোমাদের রবের দিদার পেতে চলেছ। মুমিনদের হৃদয় কাঁপতে থাকবে আনন্দে, শ্রদ্ধায়, বিস্ময়ে। কেউ কাউকে দেখবে না, কারো দিকে মন থাকবে না। সব মন, সব দৃষ্টি শুধু উপরের দিকে নিস্তব্ধ হয়ে তাকিয়ে থাকবে। হঠাৎ আসমান থেকে একটি কোমল দয়াভরা কণ্ঠে ধ্বনিত হবে, হে আমার বান্দারা, তোমরা কি সন্তুষ্ট? মুমিনরা কান্না ভেজা কণ্ঠে বলবে, হে আল্লাহ, আপনি সন্তুষ্ট করে দিয়েছেন, আপনি আমাদের জান্নাত দিয়েছেন, সব সুখ দিয়েছেন, এর চেয়ে বড় আর কি চাই? আল্লাহ তাআলা আবার বলবেন, আজ আমি তোমাদের এমন কিছু দেব যা জান্নাতের চেয়েও বড়। মুমিনেরা অবাক হয়ে জিজ্ঞাসা করবে, হে আল্লাহ, জান্নাতের চেয়েও কি বড় কিছু আছে? তখন আসমান খুলে যাবে নূরের স্রোতের মতো, আর সেই নূরের মধ্যে আল্লাহর সৌন্দর্যের সামান্য একটি পর্দা উন্মুক্ত হবে। এ দিদার হবে এমন যা সৌন্দর্য বর্ণনার ভাষা দুনিয়াতেও নেই। মুহূর্তটি হবে এমন যেন পুরো অস্তিত্ব সুখে ঢেউয়ে ভেসে যাচ্ছে। চোখে এমন শান্তি আসবে যা কখনো পৃথিবীতে কিংবা জান্নাতে পাওয়া যায়নি। মুমিনেরা তখন অনুভব করবে, আজ আমরা সত্যিকারের বেঁচে উঠলাম। কেউ কান্না করবে আনন্দে, কেউ সেজদায় লুটিয়ে পড়বে, কেউ বাকরুদ্ধ হয়ে যাবে। দিদারের সেই আলো তাদের মনে এমন শান্তি ছড়িয়ে দেবে যা থেকে আর কোনোদিন ভয়, কষ্ট, দুঃখ কিছুই থাকবে না। শুধু থাকবে রবের নূর, রবের উপস্থিতি, রবের মহিমা। কয়েক মুহূর্ত মনে হবে হাজার বছরের সুখের মতো। এই দিদার হবে এমন যে দিদার পাওয়ার পর জান্নাতীরা বলবে, হে আল্লাহ, যদি আজকের মতো আপনার দিদার প্রতিদিন হতো, আমি আর জান্নাত চাইতাম না, আমি তোমাকেই চাইতাম। আল্লাহ তাআলা বলবেন, জান্নাত তো আমার দান আর দিদার আমার ভালোবাসা। আজ থেকে তোমরা আমার প্রিয়, আমার ঘনিষ্ঠ। তোমাদের জন্য দিদার হবে বারবার। আর মুমিনদের মুখ উজ্জ্বল হয়ে উঠবে নূরে, তাদের হৃদয়ে বসবাস করবে চিরস্থায়ী শান্তি। তাই আসুন আল্লাহর ইবাদত করি, আল্লাহর সীমা অতিক্রম না করি। আল্লাহ সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।